আসছি যশোর অভয়নগর উপজেলার ভৈরব উত্তর পূর্ব জনপদের এই বাগুটিয়া গ্রামে গত 3 জুন আনুমানিক 7টার দিকে শঙ্করবাসা খেয়াঘাট থেকে মানিক শেখের পুত্র আলামিন শেখ মোবাইল ফোনে ঘরের কাজ করার প্রতিশ্রুতি দিয়ে অঙ্গীকার করে আবদুল্লাহ শেখকে ডেকে নিয়ে যায় এবং আবদুল্লাহর সঙ্গে থাকে তার যে সহকারী একজন কাঠমিস্ত্রি। জানতে পারছি ওনার বাড়ি আছে এই উপজেলার বাগুটিয়া ইউনিয়নেরই সাইদুল শেখ। সাইদুল শেখের কাছে যে বিষয়টা জানছি যে ওনাকে ডেকে নিয়ে যে অতর্কিত হামলা এবং পাটা ভেঙে দিয়েছে এবং 5 লাখ টাকা মুক্তিপণ না দিলে তাকে হত্যার জন্যই তাকে মূলত ডেকে নিয়ে গেছে। তাদের দাবি 5 লাখ টাকা এবং এই যে নিমতলা মোড় সংলগ্ন এলাকায় আজহার মোল্লার একটা স্টাম্প আছে নাকি, এই আজহার মোল্লার একটা যে স্টাম্পগুলো আছে স্টাম্পও দেওয়া লাগবে এবং একটা মোবাইল ফোন আছে, এটা না দেওয়া পর্যন্ত তাকে ছাড়বে না। অবশেষে বলে 5 লাখ টাকা তো দেওয়া লাগবে। নিরুপায়ে উনি 50,000 টাকা দিতে রাজি হন, বলে যে আমার বড় ভাই আছে নিমতলা, আপনারা আসেন, এই আমার কাছে এখন আছে। যাই হোক, সেইভাবে তারা সঙ্গে কেউ আসেনি জানতে পারলাম। এবং সাইদুল শেখের কাছেই আমি জানছি, উনিও ওই কথা বলছেন। ওনাদের ছেড়ে দেয় আবদুল্লাহ শেখ, প্রতিমধ্যে এসে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে উনি নওয়াপাড়া হসপিটালে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে এখনও তিনি অসুস্থ। 3 তারিখ 4 তারিখে উনি অভয়নগর থানা, দর্শক দেখেন, 4 তারিখে উনি অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর পরবর্তীতে এখনও পর্যন্ত প্রশাসন কোনো সাড়া, প্রশাসনের পক্ষ থেকে এখনও তেমন কোনো সাড়া পাননি। এখন বিস্তারিত জানতে চাইবো আবদুল্লাহ শেখ।
হ্যাঁ, গেল কাল আমার বাটপাড়া বাড়ির থেকে ডাকিছিল। আমি তো অসুস্থ, উঠতে পারতেছি না। আমার স্ত্রী বা আমার বাচ্চা কাচ্চা দিয়ে আমি থানায় পাঠাইছিলাম গেল কাইল। কিন্তু সেখানে যাওয়ার পরে আমার স্ত্রী বা আমার বাচ্চা কাচ্চারা তাদের ডাইকে নিয়ে ওসি সাহেবের সাথে তারা দেখা করতে পারেনি, কিন্তু তারাই আমার ওদের খবর নিয়ে গেছিলো। যাই হোক, এখন আমি বাটপাড়া ফাঁড়ি থেকে একাধিকবার এই পর্যন্ত একাধিকবার আমার বাড়ি আইসে বা আইসে, কিন্তু আমি এখনো পর্যন্ত আমার কেসটা ইজার হয়নি, কেসটা এখনো পর্যন্ত আমার হয়নি। এখন যশোর ডিসি অফিসে পুলিশ সুপারের কাছে আমি বিনীত কায়দায় অনুরোধ করতেছি, আমি কি এর সঠিক বিচার পাবো না? আমার ছেলে মেয়ে না খেয়ে রয়েছে, আমি খুব অসুস্থতার মধ্যে ভুগতেছি।
আমি পুলিশ সুপারের কাছে আমি আবেদন জানাই, আমি যেন এর সঠিক বিচারটা পাই। এখনও পর্যন্ত সেই আসামি পক্ষরা এখনও পর্যন্ত হুমকি হামকি দিচ্ছে, আমার মেরে দেবে, আমার ঘর বাড়ি বোমায় উড়িয়ে দেবে, আমার ছেলে মেয়ে যেখানে পাবে সেখানে মেরে দেবে। এই হচ্ছে বিষয়। এখন আমি পুলিশ সুপারের কাছে আমি বিচার চাই, এর সঠিক বিচার চাই।
আমাদের আলামিন ডেকে নিয়ে গেল তো ফোনের মাধ্যমে যে, "ভাই, আমার এই মাপটা তুমি নিয়ে যাবে না?" তা আবদুল্লাহ বলল যে, "আমি 5 মিনিটের ভেতর, 10 মিনিটের ভেতর আপনার বাড়ি আমি পৌঁছায় যাব।" তা সেই কায়দা পড়ে আমরা চলে গেছি। যাওয়ার পরে চৌমাথা রাস্তায় গেছে, সে যে আমাকে নামিয়েছি শঙ্করপাড়া চৌরাস্তার মোড়। ওই যে নামাই নিয়ে আলামিন আমাকে নিয়ে গেছে, নিয়ে যে আটাতে আটাতে সেই ঘরের কাছে নিয়ে গেছে, নিয়ে যেয়ে একটা
এই ঘটনা ভালো না, আমি মনে করি এটা খুবই অন্যায় কাজ। এই অন্যায় কাজের একটা প্রতিবাদ হওয়া উচিত বলে আমি মনে করি।
যে এই যে নির্মমভাবে যে নির্যাতন মধ্যযুগীয় কায়দায় যে নির্যাতন চালিয়েছে এবং মোবাইল ফোনে যে ডেকে নিয়ে গেছে শঙ্করপাশা খেয়াঘাটের যে মাঝি, ওনার পিতার নাম আছে আলামিন, আলামিন পিতার নাম আছে মানিক শেখ। আমি মনে করি এবং এলাকাবাসী আজ দাবি জানিয়েছেন যে আলামিনকে গ্রেপ্তার করলে এর মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব। কিন্তু আশ্চর্য ব্যাপার, এটা আজকে যে অভয়নগর উপজেলা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধের থেকে আজকে বড় বড় অপরাধের জন্ম হচ্ছে। বিগত দিনে এলাকাবাসীর থেকে সূত্র থেকে জানছি যে এই বিষয়টা নিয়ে এই আজহার মোল্লা, নিমতলা মোড় সরকারের যে আজহার মোল্লা এবং আবদুল্লাহ শেখের সঙ্গে যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো আজ থেকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে আনুমানিক ঝামেলা মিটে গেছে। এবং যেদিনকে এখানে বসাবসি হয়েছিল, সেই ঘটনা স্থানে 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহাঙ্গীর ভুইয়া, 6 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি মাসুদ রানা, আবদুল্লাহ শেখের নিজের বড় ভাই দাউদ শেখ এবং পার্শ্ববর্তী যে দাতব্য চিকিৎসালয় যে কেন্দ্র আছে, এই কেন্দ্রের পাশে আছে শামসুর। এবং ওই দিনকে ঘটনাস্থলে আমার বাসায় এই গ্রামে ওই দিনকে আমিও ছিলাম। ওই দিনকে আজারের মেয়ে যে দেনাপাওনা ছিল, সেই সাথীর সেই ঝামেলাগুলো ওই দিনকে আজার মোল্লা মিটিয়ে নিয়ে গেছে এবং বলছিল এরপর আর কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু আমার প্রশ্ন, পুনরায় এই ঘটনা কেন ঘটলো? আলামিনকে এই যে আবদুল্লাহ শেখ কারে, আবদুল্লাহ শেখকে যারা নির্মমভাবে মারছে, আলামিন শেখকে গ্রেপ্তার করলে এর মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব। তাই যশোর অভয়নগর থানার ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে, যেহেতু একাধিকবার অভিযোগ তদন্ত সবকিছু চলছে, মামলাটা এখনো রেকর্ড হয়নি। আলামিনের মুখ দিয়ে যে নামগুলো আসবে, আমি মনে করি ওকে গ্রেপ্তার করলে সবকিছু উদ্ধার করা সম্ভব। আর এটা যদি আপনারা আইনগত ব্যবস্থা যদি গ্রহণ না করেন, এলাকাবাসী এই বিষয়টা নিয়ে মানববন্ধন কর্মসূচিতে চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ধন্যবাদ। উৎপল ঘোষ, যশোর।